Welcome back to my channel.
Good morning, welcome back to my channel sweet ফ্যামিলির আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত রইল। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও ভালো আছি। আজ হচ্ছে শুভ নববর্ষ। শুভ নববর্ষ উপলক্ষে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ভগবানের কাছে এইটুকু প্রার্থনা করি যাতে সবার যাতে আজকের দিনটা খুব ভালো যায়। এইমাত্র দেখো চান দান করে পুজো টুজো দিয়ে এই জন্য টিফিন নিয়ে চলে এসেছে। এখানে রয়েছে কলা আর কুমড়ো ছেচকি, আর রয়েছে ময়দার রুটি। তাই কলা আমার নয়, ছেলে মেয়েকে দেবো, আর আমি একটা খাবো, আর কুমড়ো ছেচকি দিয়ে আমি রুটিটা খাবো। আর রুটি দিয়ে কলা খেতে খুব ভালো লাগে। চলো আমি খেয়ে নিই, টিফিনটা করে নিই। আর এখানে দেখো বৈশাখ মাস পড়ে গেছে, তো বৈশাখ মাসে হচ্ছে তোমার এরকম একটা ভাঁড়ের মধ্যে জল দিয়ে রাখবো, আর এই যে তুলসী গাছে জলের ফোঁটা পড়বে টপ টপ করে। ও দাঁড়াও আমি দেখি আবার কে ডাকছে। বাচ্চা একটা কি বাচ্চা ছেলে এসছে মনে হচ্ছে, আমাদের পাড়ারই কেউ হয়তো এসছে, কেন ডাকছে দেখি একবার। দাঁড়া, একটা বাজতে যাচ্ছে, কাটাকুটি হয়নি, কাটাকুটি করবো তারপর রান্না বান্না করবো। হ্যাঁ এই তো আয়।
হ্যাঁ হ্যাঁ,
কখন পুজো হলো?
ওই তো অনেকক্ষণ হয়ে গেছে।
ওদের বাড়িতে ওদের বাড়িতে বোধহয় পয়লা বৈশাখ এ হালখাতা ছিল বোধহয়, তো পয়লা বৈশাখে পুজো করেছে, তো এই যে প্রসাদ দিতে এসেছিলো। আমাদের পাশের বাড়ি, একটা বাড়ির পরের বাড়ি। মাংস আনলে না বরকে দিয়েই বাঁচানো করাই, নাহলে মাংস আমি যদি বাঁচি না আমি আবার খেতে পারি না। মুরগির মাংস বলো আর খাসির মাংসই বলো, খাসির মাংস না তো মাঝে সাঝে আমি বাঁচি। আর এই দেখো দই মাখিয়ে রেখেছিলাম তো, দেখো কতটা জল বেরিয়েছে, দই সব মশলা ফসলা মাখিয়ে রেখে দিয়েছি। এবার এখন শুধু খালি পেঁয়াজটা কাটবো, গামলার মধ্যে একটু জল ভরে নিই। এখন একটু শুধু খালি পেঁয়াজ কাটবো আর আলু কাটবো, আদা রসুনটা কাটবো। টমেটো দেবো নাকি ভাবছি, টমেটো আর দেবো না, টক দই দিয়েছি, টমেটোটা আর দেবো না, তাহলে টক টক হয়ে যাবে। আর এখন কি জল পিপাসা পাচ্ছে, বর গেছে বাজারে দেখে ফোন করে বলে দিই গ্লুকন-ডি আনতে। এখন গ্লুকন-ডি না খেলে না শরীরে আর এনার্জি পাবো না, মেয়ের তো এমনি ঝিমাচ্ছে, আর যদি গ্লুকন-ডি না খাওয়ায় তো আরোই ঝিমাবে। সারাক্ষণ তো বিছানার মধ্যে শুয়ে রয়েছে, বই খাতা নিয়েও বিছানায় শুয়ে, মানে সারাক্ষণ কন্টিনিউ ও বিছানার মধ্যে শুয়ে রয়েছে। আর দুদিন ধরে ওর পেটে ব্যথা করছে, দুদিন ধরে যেহেতু ওই লুচি লুচি খাওয়া হচ্ছে না, তো ওর জন্য ওর লুচি ফুচি খেলে আমার না পেটে সহ্য হয় না। তো আবার ফের ওই কালকে থেকে ওর শরীরটা ভালো লাগছে না, মানে এনার্জি পাচ্ছে না, পেটে ব্যথা করছে, গা গোলাচ্ছে, খেতেও চায়নি, কালকে খাইও নি দুপুরবেলাটা। তো ওই জন্য দেখি বরকে ফোন করে বলি যে একটু গ্লুকন-ডি নিয়ে আসতে। বাজারে ওইদিকে গেছে, ওখান থেকে আমাদের মানে মাসকে বাড়ি মালটা তুলি, ওই দোকানে একটু মানে ওরা কি বলো তো তোমার ইয়েতে ওই কী বলে হোলসেল ইয়েতে দেয় ওরা, মানে পাইকারি দামে ইয়েটা দেয়, পাইকারি দামে মুদিখানা মালগুলো ওরা বিক্রি করে। তা ওইখানে ওই জন্য না সুবিধা হয়। তো ওখান থেকে আমরা আমাদের এখানে ধরো ওই দশ পনেরো মিনিট হেঁটে গেলে কুড়ি পঁচিশ মিনিট লাগবে, বাইকে গেলে পাঁচ দশ মিনিট লাগবে। তো ওইদিকেই গেছে, আর ওইদিকেই আমাদের বাজার, ওইদিকেই ছেলে মেয়ের স্কুল, ওইদিকে বাজার, ওইখানেই আমাদের সব কিছু, ওই মানে ঘোষপাড়া বাজারের দিকেই। তো ওখানে গেছে ওর বন্ধুর সাথে বাজারে। আমি ফোনটা করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা। এত বছর ধরে সংসার করছি, এখন অবধি না মাংসর মশলার আমি আন্দাজ পাই না। যখনই মাংস নিয়ে আসে, হয় মুরগির মাংস বলো আর এই খাসির মাংসই বলো, আমি সঠিক আন্দাজ পাই না। মানে আদা রসুন কতটা কাটবো না কাটবো সেই আন্দাজটা আর বুঝে উঠতে পারি না। বর থাকলে পরে ভালো হয়, ওকে একটু জিজ্ঞাসাও করে নিই যে এতটা দেবো অতটা দেবো, দুজনে মিলে করলে পরে তখন ডিসিশানটা একটু মানে ঠিকঠাক নেওয়া যায়। আর দেখো পেঁয়াজটা এখানে একটু নরম নরম হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দিয়েছি। আর অনেকটাই বেলা হয়ে গেছে, একটু রেস্ট নিতে গিয়ে এই অবস্থা হয়ে গেল আমার। মাথায় ছিল না যে কাটাকুটি করতে হবে, কাটাকুটি করতে গেলেও তো সময় লাগে। আর এখানে দেখো আলুটা কেটে নিয়েছি, আলুটা ভাবছি আলাদা কড়াইতে ভাজবো। আর এখানে কটা পাকা লঙ্কা নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো না ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, তো এখান থেকে কটা লঙ্কা ভাবছি সরিয়ে দেবো, বেশি ঝাল হলে না আমার মেয়ে খেতে পায় না, আমিও খেতে পাই না। আর এখানে রসুন এখনও ছাড়ানো হয়নি, রসুনগুলো ওপরেই নিয়ে নিয়েছি, ছাড়াবো ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওখানে আদাটা কেটে নিয়েছি, দেখো আদাও কেটে নিয়েছি। রান্না হয় না, অ্যাডজাস্ট ফ্যানটা চালিয়েছি, তো তোমরা একটু অ্যাডজাস্ট ফ্যানের হয়তো আওয়াজ পেতে পারো। আর পেঁয়াজ কাটতে কাটতে না চোখ দিয়ে জল বেরোচ্ছিলো, কি পেঁয়াজগুলোতে এত ঝাঁঝ, তো মনে হচ্ছে যেন আমি মানে মনের দুঃখে কাঁদছি, তা কিন্তু না, মনের দুঃখে কাঁদছি না। আর আজকে বছরের প্রথম দিন, কোনো দুঃখ টুক্ষ নেই, দুঃখ টুক্ষ রাখলে হবে না। বছরের প্রথম দিনটা হাসি খুশি আর খাওয়া দাওয়া, জমিয়ে আড্ডা আর ঘুরে ঘুরে ফিরে কাটিয়ে দিতে হবে এই প্রথম দিনটা, তাহলে হয়তো সারা বছরটা এত এরকমভাবে আমাদের কাটতে পারে, এই চিন্তা।
মানে হ্যাঁ
হ্যাঁ পেয়েছো? অবশেষে এসছে গ্লুকন-ডি, দেখো মলে ছিল, বললো যে পাওয়া যাচ্ছে না। কোথা থেকে নিয়ে এসছো?
না না একশো সত্তর টাকা বলছে, আর আমি একশো কুড়ি টাকা দিয়ে নিলাম।
ওই ইয়ে কমল ভান্ডার দিয়ে রবির দোকানে?
হ্যাঁ
ও দেখো ওই যে দোকানে বলছিলাম যে পাইকারি দামে দাম, ওই দোকানে বলছিলো একশো সত্তর টাকা, আর ওর বন্ধু দোকান দিয়ে সামনে আমাদের বাড়ির পাশে, ওখান থেকে নিয়ে এসছে হচ্ছে একশো কুড়ি টাকা দিয়ে।
পাঠিয়ে দে না, ফোন করে।
তা এখন গরমের সময় হচ্ছে এটা বেশি ইম্পর্টেন্ট জিনিস। এবার কালকে থেকে ওরা স্কুলে যাবে, স্কুল থেকে আসলে পরে না আর ভাত ফাত খেতে চায় না, মানে এনার্জি পায় না রোদে রোদের মধ্যে, তো গরমের মধ্যে না ওদের আর ভালো লাগে না, এসে আর ভাত খেতে চায় না। তো আমি ওই কালকে থেকে ভাবছি বেশি আবি যাবি কিছু রান্না বান্না করবো না, আর আবি যাবি আমার ছেলে মেয়ে খেতেও চায় না। ওই ভাবছি একটু টক ডাল করবো, আম ডাল খাওয়া হয়নি এখনও পর্যন্ত, গঙ্গায় তো আম দিয়ে দিয়েছি কিন্তু এখনও অবধি ঘরে আম আসেনি।
ওই আম আনতে বলবো বরকে, আম ডাল করবো, আর একটু ওই হয়তো হালকা পাতলা ভাজাভুজি করে রাখবো, আর একটু পাতলা ঝোল টোল কিছু করবো। ঝোল টোল করলেও কিছু খেতে চায় না ওরা, জ্যান্ত মাছ নিয়ে এসেছে ঝোল ফোল করবো সেসব খাবে না। ওই আমডালের সাথে একটু ভাজাভুজি করে রেখে দেবো, ওই খেয়ে নেবো ওরা শান্তিভাবে তৃপ্তি করে খাবে। আর এই সমস্ত যদি কিছু মশলাপাতি দিয়ে রান্না বান্না করি না, খেতে চাইবে না। বাপ্পাদারা দিয়ে গেছে।
খাওয়া খাওয়া আছে।
না না কেউ খায়নি বোধহয়, আমি তো প্রসাদটা রেখেই চলে এলাম।
কেন? রাখো, পারবো।
প্রসাদ দিয়ে গেছিলো তো কেউ খায়নি, আমি টেবিলে জাস্ট রেখেই চলে এসেছি। আমি জানি রান্না বান্না করবো, ওদেরকে বললাম যে খেয়ে নে, তো ওরা কেউ খায়নি। যতক্ষণ না হাতে তুলে দেবো ততক্ষণ কেউ খাবে না। বর এসে এবার ওই সবাইকে দিচ্ছে। আমি একটুখানি সিন্নি খেলাম, আমার সিন্নিটা বেশ ভালো লাগে। আর ওদের ওর সিন্নিটা না ওই ইয়ে তোমার আতপ চাল দিয়ে করে, আতপ চালের গুঁড়ো দিয়ে সিন্নিটা করে, বেশ ভালো লাগে খেতে। একটু দানা দানা ভাব থাকে তো ভালো লাগে। তো চলো এবার ঝটাপট রান্না বান্নাগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গ্লুকন-ডি ঘরে আসতে পারলো না, দেখো গ্লুকন-ডির উপর হামলা শুরু করে দিয়েছে। এই যে এক গ্লাস জল নিয়েছে, এবার গ্লুকন-ডিটা খেয়ে বলছে টেস্ট করে দেখবে গ্লুকন-ডিটা কেমন খেতে। আর আমার ছেলে এই শুরু করে দিয়েছে। দুপুরে রান্না বান্না দেখো কমপ্লিট। আর আজকে তো নববর্ষ, তা আজকে শুধু খালি হচ্ছে খাসির মাংসের ঝোল আর ভাত। তাও এই মাংস করতে করতে আমার তিনটে বেজে গেল। মাংসটা শেষ মেশে প্রেশারেই দিতে হলো, কেননা কড়াইতে দিয়েছিলাম, যখন কষাচ্ছিলাম তখন সেদ্ধ ছিল, তারপরে আবার দিয়ে দিয়েছি জল দিয়েছি শক্ত হয়ে গেছে, তো আবার প্রেশারে দিলাম। প্রেশারে দিয়ে ওই নামালাম, তিনটে সিটি মারলাম, মেরে নামালাম। পয়লা বৈশাখের দিন দেখো বিছানা তো একটা নতুন চাদর পেতে দিয়েছি, আর ওই যে বালিশের ওয়ারগুলো ওগুলো তো বললাম অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর এখানে একটা বিছানা চা ইয়ে বালিশের কভারও নতুন, সবই নতুন নতুন। আমরা নিজেরাও নতুন জামা কাপড় পরেছি, বিছানাকেও নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি। আর আজকের দিনে পয়লা বৈশাখের দিনে তিনজন বন্ধু আসে, সেটা কি বলো তো তোমাদের আমি বলে দিই। সেই তিনটে হচ্ছে সুখ, শান্তি আর সমৃদ্ধি। এই তিনটেই আমাদের জীবনের কিন্তু মূল্যবান জিনিস। ছাদে এসে দেখছি এতটাই গরম এখনও পর্যন্ত, আর দেখো এখনও কতটা রোদ রয়েছে, এখন পৌনে পাঁচটা বাজে। তো দেখো কত রোদ রয়েছে এখনও, বাবারে বাবা, গরমে টেকা যাচ্ছে না। এদিকে ঘরে যে শোবো শান্তিতে তারও উপায় নেই। আর আমার এই কোনাকুনি এই হাওয়াটা একটু বেশ ভালোই দেয়, মানে এই কোনাকুনি তো ঘর নেই তো, খুব সুন্দর। আর পুকুর আছে, মাঠ আছে, তো তো এই হাওয়াটা খুব ঠান্ডা ঠান্ডা আসছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আর আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো চলো টাটা, বাই বাই।